জীবনে পরিবর্তন আসাটা যেমন জরুরি, তেমনি পরিবর্তন মেনে নেওয়াটাও অনেক জরুরি। যেভাবে আপনার জীবনটা স্মুথলি চলছে, সবসময় যে সেভাবে চলবে এটা মনে করবার কোনো কারণ নেই। নিজের কমফোর্ট জোন থেকে বের হয়ে আসবার পর যে দুনিয়াটা আপনি চোখের সামনে দেখতে পান এবং যখন বুঝেন যে এই কঠিন সময়টা আমার একাই পারি হতে হবে, তেমন কোনো হেল্প আমি পাবো না, আমার পক্ষে কেউ এসে দাঁড়াবে না হেল্প করবার জন্য, তখন অনেক বেশি তাড়াতাড়ি ম্যাচুরিটি চলে আসবে আপনার মাঝে এবং এই কমফোর্ট জোন থেকে বের হয়ে আসাটাও জরুরি। কথাগুলো কেন বলছি জানেন? গত 3 মাসে আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। বিদেশের কমফোর্টেবল লাইফটা ছেড়ে এসে দেশে যখন নিজের এই লাইফটাকে রেডি করা শুরু করেছি, তখন বারবারই মনে হচ্ছিল আমি কি পারবো, আমার দ্বারা কি সম্ভব? এখন এসে মনে হচ্ছে অবশ্যই সম্ভব, কেন সম্ভব হবে না? আসলে আমরা কোনো কিছুতে শুরু করবার আগে খুব দুশ্চিন্তায় ভুগি, এটা কি আমার দ্বারা সম্ভব, আমি কি পারবো, এই প্রশ্নগুলো আমাদের মাঝে আসে। কিন্তু নিজের উপর বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা করে আপনি যদি কোনো কাজ শুরু করেন, দেখবেন সলিউশন অবশ্যই আসবে, আল্লাহ নিজে থেকেই সলিউশন করে দেবে। তো অনেক লম্বা গল্প করলাম, এখন আপনাদের সমাধান করা হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার মায়ের ছাদ বাগান থেকে। ছোট্ট একটা কাজে এসেছিলাম বাবার বাড়িতে, সে কাজটা শেষ করে আবার চলে যাব। ভাবলাম এক ফাঁকে একটু ছাদে গিয়ে দেখি ছাদ বাগানটার কী অবস্থা। আমার মায়ের এই ছাদ বাগানটা আপনারা অনেকেই ভীষণ পছন্দ করেন, আর সেজন্যই যখনই সুযোগ পাই তখনই একটু করে তুলে ধরি আপনাদের মাঝে। জানেন, ড্রাগন ফল এসেছে, সরি ফুল এসেছে, ফল না, ফলটা হয়তো পরেই আসবে। ওদিকে কিন্তু আমাদের ঝর্ণা আপুরও ড্রাগন গাছে ফুল এসেছিল, সেটা এখন ফলের দিকে টার্ন নিচ্ছে। আম্মা বলল যে এই ফুলগুলো নাকি পরে এক সময় ফেলে দিতে হয়, ঝর্ণা আপুর মুখেও এরকমটাই শুনেছিলাম। আমি খুব বেশি আগ্রহী আমার ড্রাগন ফলটা কী কালারের হয় সেটা দেখবার জন্য। এদিকে পেয়ারাগুলোকে দেখলাম এভাবে পলিথিন দিয়ে বেঁধে রেখেছে। তো আম্মার এইসব কার্যক্রমের ভেতর দিয়ে সে যে সময়টা কাটায় এবং তারপর তার মুখ থেকে যে গল্পগুলো শুনি, সেটা সত্যি আনন্দদায়ক।
আম্মা যেভাবে তার বাগানটা সাজিয়েছে, জানি না কখনো কোনো দিন আমার ভাগ্যে হবে কিনা, এত বড় ছাদ আমার কপালে জুটবে কিনা, আমি এভাবে পারবো কিনা। তবে আমারও যেহেতু গাছ করবার, বাগান সাজানোর একটা মনোবাসনা সবসময় থাকে, ইচ্ছে আছে আমিও এরকম কোনো একদিন করব।
দেখুন না কি সুন্দর পেঁপে ধরেছে। আম্মা আবার এখান থেকে একটা পেঁপে আমাকে দিয়েও দিয়েছে।
বৃষ্টির মাঝে, ঠিক পুরো বৃষ্টিও না, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, এর মাঝে আমি আম্মার ছাদ বাগানে ঘুরে বেড়াচ্ছি। আমার বেশ ভালো লাগছে দেখতে। ওই পাশে ড্রাগন গাছটায় এখন পর্যন্ত কোনো ফুল আসেনি, সেটা নিয়েও আম্মার খানিকটা মন খারাপ, কেন এলো না। কিন্তু পুঁই শাকের মাশাআল্লাহ আম্মার অনেক ভালো কালেকশন, দেখলাম একদম ভরে আছে পুঁই শাক দিয়ে। এই যে এই ক্যারেটটা ভর্তি, ওদিকে আছে পুদিনা। আর প্রতিদিনই নাকি তিনি অনেকগুলো করে কলমি শাক নিয়ে যায়, নিয়ে খায়। আসলেও নিজ বাগান থেকে এই রকম শাক সবজি ফল এগুলো তুলে খাওয়ার আনন্দই আলাদা। অনেক লম্বা বক্তব্য দিয়ে ফেলেছি আম্মা ছাদ বাগান নিয়ে। এবার বলুন আপনারা সবাই কেমন আছেন, কেমন চলছে আপনাদের জীবনযাত্রা, বৃষ্টিমুখর দিনগুলো? এই যে একটা পেঁপে পেড়ে নিচ্ছি আমার জন্য। আম্মা বলল এই পেঁপেটা বাসায় 2-3 দিন রেখে দিলেই মোটামুটি পেকে যাবে, কারণ এভাবে রাখলে নাকি পাখি এসে ঠুকরিয়ে খেয়ে নেবে। তো আরও কিছু লেমন গ্রাসও সাথে নিয়ে নিলাম, ইচ্ছে আছে বৃষ্টির দিন যেহেতু বিকেলবেলা একটু স্যুপ করব, লেমন গ্রাস লাগবে। আসার পথে এই ফুলটা খুব চোখ কাটছিল, খুবই নজর কাটছিল, সেই জন্য এসে ফুলটাকেও একটু দেখলাম। এই পাশেও দেখলাম পেঁপে গাছে অনেকগুলো পেঁপে হয়েছে। তো আমি তো আমার মতন করে বকবক করেই যাচ্ছি। আজকাল কেন জানি ভয়েস দিতে গেলে বুঝতে পারি না কি বলবো, কি বলা উচিত, কি বলছি, মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়। সেদিন কারো একজনের ভিডিওতে দেখলাম, সম্ভবত পাপড়ির ভিডিওতে দেখলাম যে এই জায়গাটায় যদি আপনার সে প্রচুর পরিমাণে ধৈর্য থাকে, যদি আপনি ডেডিকেটেড থাকেন কাজ করবার জন্য, তাহলেই আসা উচিত। যদি অল্পতেই ধৈর্য হারা হয়ে যান তাহলে এই জায়গাটা আপনার জন্য নয়। ও আরও সুন্দর করে কথাটা বলেছে। আমি আসলে পাপড়ির নতুন চ্যানেল my life থেকে এই কথাগুলো শুনেছি। আপনারা চাইলে এই চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। ও খুব সুন্দর কাজ করছে, ওর কথা বলার ধরনও খুব সুন্দর। তো তখন মনে হলো সত্যি পাপড়ি খুব বাস্তবিক একটা কথা বলেছে যে আসলেও এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে অসম্ভব ধৈর্য না থাকলে আসাটা বোকামি হবে। যারা নতুন ইউটিউবে আসছেন অবশ্যই মাথায় রাখবেন এই জায়গাটায় টিকে থাকাটাও একটা অনেক বড় চ্যালেঞ্জ। ছাদের মধ্যে বৃষ্টিতে ঘুরোঘুরি করতে ভালোই লাগছে। ভাবছিলাম একটা ছিঁড়ে নেব কিনা আনার, পরে আবার ভাবলাম থাক আর একটু পাকুক, তারপর বৃষ্টির পানি ধরা হচ্ছে, গাছে পরবর্তীতে দেয়া হবে সেই জন্য। আসলে কত কিছু করতে হয় একটা গাছের কাছ থেকে ফল কিংবা ফুল পাবার জন্য। তবে আল্লাহর নিয়ামত না থাকলে, রহমত না থাকলে কোনো কিছুই সম্ভব না। এই পিচ্ছে একটা গাছেও দেখুন একটা পেঁপে ধরে গিয়েছে। শুধু গাছ নয়, আসলে যে কোনো কিছুর ক্ষেত্রেই ভালো একটা ফল পাবার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়।
একেবারে আমার বাসার বিকেলবেলা থেকে আবারও ভিডিওটা স্টার্ট করলাম। বাসায় হঠাৎ করে আমার এক কাজিন জানালো সে আসবে আমার নতুন বাসাটা দেখতে। বললাম তোকে কোথায় বসে দেবো, এখনও তো সোফা কিনিনি, মাত্র জুতার স্ট্যান্ড কিনেছি আর একটা ম্যাট্রেস আছে। বললো ওই ম্যাট্রেসেই বসতে দিবি। আর এদিকে চট জলদি বাকি রুমগুলো গুছাচ্ছি, অন্যদিকে নাস্তা কী দিব সেটা ম্যানেজ করছি। এত অল্প সময়ে কিভাবে কি ম্যানেজ করব বুঝে উঠতে পারছিলাম না। একবার ভাবলাম ফুড পান্ডায় কিছু একটা অর্ডার করে দিই, পরে আবার ভাবলাম না, নিচে নামলেই তো একটা না একটা কিছু সলিউশন বের হয়ে যাবে। তো নিজেই নিচে নেমে অল্প কিছু খাবার দাবার ম্যানেজ করেছি, সাথে বাসায় যা ছিল তা দিয়েছি। কোথায় কি সার্ভ করব সেগুলোকেও আস্তে আস্তে বের করে হাতের কাছে রেখে নিচ্ছি, কারণ ওরা আসার পর একদমই ইচ্ছে করবে না যে আমি আবারও এসব জিনিস বের করি আর এনে এনে গোছাই। কোনো গেস্ট আসলে কিংবা বাসায় কোনো পার্টি থাকলে আমার বড় মেয়েটা আমাকে অনেক হেল্প করে, আর ছোটোজনকে একটু ঠেলে ধাক্কিয়ে করাতে হয়, সেও যে করে না সেটা বলবো না, তবে বড়জন যেভাবে নিজ দায়িত্বে এগিয়ে আসে ছোটোজনকে একটু ঠেলা ধাক্কা দিতে হয়। তো আপুদের জন্য আমি অনেক বাইরের বিভিন্ন রকমের খাবার যেভাবে আমি রেডি করেছি, তেমনি ভাবলাম যে একটু পেয়ারা মাখিয়ে দিই, কারণ বৃষ্টির দিনে এরকম ঝাল ঝাল পেয়ারা মাখা খেতেও খারাপ লাগে না। তো চট করে দুটো পেয়ারা কেটে একটু কাসুন্দি, মরিচ, লবণ এগুলো দিয়ে সুন্দর করে পেয়ারাটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। আপু আসলে ইনশাল্লাহ সবাই মিলে পেয়ারাটাও খেতে পারবো। আর অন্য যে খাবারগুলো আমি এনেছি সেগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম যাতে আসার সাথে সাথে আমি সার্ভ করতে পারি। আপুরা আসতে আসতে একদম মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম যে আপুরা নামাজ শেষ করে আসুক, ততক্ষণ টেবিলে আমি খাবারগুলো সার্ভ করতে থাকি। এখানে অল্প কিছু পুরি এবং চিকেন পিঠা, এটা বিস্কিট আপু এনেছে আপুর সাথে করে। এই পাশে আমি সার্ভ করেছি ভেলপুরি, ওইদিকে সার্ভ করছি একটু সিঙ্গারা। এখানে ফুচকা এনেছি আপুর দুটো মেয়ে এবং আমার দুটো মেয়ে, চারজনই সমবয়সী। আসলে আমরা দুই কাজিনও খুব পিঠাপিঠি, আবার আমাদের বাচ্চারাও খুব পিঠাপিঠি কাজিন। তো সেই ক্ষেত্রে আমি যেমন আমার কাজিনকে পেয়ে খুব আনন্দিত, আমার বাচ্চারা তাদের কাজিনকে পেয়ে খুব আনন্দিত। তো আমরা সবাই মিলে একদম জাম্পে আড্ডা দিব, চা নাস্তা করব, সেই আয়োজনটাই চলছে। যার যার মুখে পানি চলে এসেছে আজকের আয়োজন দেখে, তারা তারা ওই চলে আসুন, একসাথে মিলে সবাই নাস্তা করব। আর নাস্তার এই পর্যায় থেকেই না হয় আজ বিদায় নিচ্ছি। অনেক উল্টাপাল্টা কথা হয়তো বলেছি, ভুল হতে পারে, কাইন্ডলি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার এই ভিডিওটা দেখবেন। যদি ভিডিওর কোনো একটি অংশ ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, যদি ভিডিওটি আপনাদের কোথাও ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা।
আপনাদের সাথে আবারও দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।